আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চিনি, 1.5 কেজি চিনি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এসিডিউ মানে পিএইচ, তারপর দেখতে পাচ্ছেন নবফ্লোর, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এআইবি, এআইবি আর লাইসোভিট একই কথা। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে জ্যান টেস্ট, এটা হচ্ছে মুরগির জন্য অনেক ভালো একটা ঔষধ ভাইরাসজনিত। এটা কি কি কাজ করে পড়া যাক। ভাইরাসজনিত যত রোগ আছে সকল রোগের জন্য কাজ করে এই জ্যানটেস্ট ভেট। এটা খুবই ভালো ঔষধ, দামও একটু বেশি। যেমন Ranikhet, Gumboro, fowl cholera, pullorum disease, infection coryza, আরও অনেক ভাইরাসজনিত রোগ আছে, আইভিএস, যত ভাইরাসজনিত রোগ আছে সকল রোগের বিরুদ্ধে কাজ করে এই জ্যানটেস্ট ভেট। তারপরে আমি নিয়েছি রেনোভা, এটা মানুষের সিরাপ, এটা খুবই ভালো ঔষধ। এরপরে এই যেটা আমি হাত দিয়ে ধরলাম এটার মধ্যে আছে ইউরোনিক্স, মানে ওষুধগুলো প্রয়োগ করবে তো পরে মুখা খুলতে পারবো না, এজন্য ভিডিও করতে পারবো না, এজন্য আমি ওইটাতে আগে থেকে ইউরোনিক্স মানে কিডনির ওষুধটা 100 ml নিয়ে রেখেছি। এখন আমি চিনি পানির সাথে মিক্স করব। চিনিটা হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগি যদি দুর্বল থাকে সবল করতে সাহায্য করে, এবং কি মুরগি জগতের মারাত্মক রোগ আইভিএস, যেটা খুবই মারাত্মক, ওই আইভিএস রোগের কাজ করে। আইভিএস রোগ হলে মুরগি ঘুমের মধ্যে মরে থাকে, ঝিমিয়ে ঝিমিয়ে ঘুমের মধ্যে মরে থাকে। তো আমি চিনিটা ফেলে দিলাম, মিক্স করছি এখন চিনি। চিনি ফেলে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে চিনিটা মিক্স করে নিলাম, কারণ যদি হাত দিয়ে ভালোভাবে মিক্স না করি তাহলে ভালো হবে না, ওষুধটা ভালোভাবে মিক্স হবে না। তো আমি হাত দিয়ে চিনিটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আপনাদের মুরগি থাকবে অল্প, আমি জানি। আপনারা 1 লিটার পানির সাথে 15 গ্রাম বা 20 গ্রাম চিনি ব্যবহার করবেন। আপনারা যতটুকু পানি দেবেন ততটুকু হচ্ছে আপনারা মানে চিনিটা ব্যবহার করবেন। তারপর আমি নিয়ে দিয়ে দিলাম মানুষের রেনোভা সিরাপ। আমি হচ্ছে 1 লিটার পানির সাথে 3 ml এই জ্বরের ওষুধটা দিলাম, ছোট বাচ্চাদের জ্বরের সিরাপ। এটা মুরগির জন্য খুবই ভালো কাজ করে, মুরগির শরীরে জ্বর থাকলে খুব দ্রুত জ্বরটা চলে যায়, তাই আপনারা দেবেন এই জ্বরের সিরাপটা, রেনোভা সিরাপ। তারপরে আমি ইউরোনিক্স ওষুধটা দিয়ে দিয়েছি। মানে দেখেন ইউরোনিক্স ওষুধটা হচ্ছে মুরগির কিডনি মানে ভালো রাখে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এবং কি আইভিএস রোগের জন্য খুবই ভালো ঔষধ এই ওষুধটা, কারণ মুরগির আইভিএস রোগ হলে কিডনি নষ্ট হয়ে যায়, ফলে মুরগিটা মারা যায়। এরপরে আমি নিয়ে নিলাম হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কি কি দিচ্ছি, নবফ্লোর। নবফ্লোরটা আমি মানে 2 লিটার পানির সাথে 1 ml mix করে দিলাম। নবফ্লোরের কাজ হচ্ছে মুরগির ঠান্ডা, নিউমোনিয়া এসবের কাজ করে, মুরগির যেন শরীরে ঠান্ডা নিউমোনিয়া না থাকে, ঠান্ডা নিউমোনিয়া এগুলো থাকলে মুরগিটা ঝিমায়, এজন্য আমি নবফ্লোরটা ব্যবহার করেছি। এরপরে নিয়ে নিলাম এসিডিও, আপনারা পিএইচ নামে যাকে চিনেন, এসিডিও হচ্ছে মুরগির পানির পিএইচটা বৃদ্ধি করে, এমনকি মুরগির মানে খাবার বা হচ্ছে পিত্তথলিতে যদি পাথর জন্মে সেগুলো ধ্বংস করে দেয়, পিএইচটা নিলাম।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি এসিডিউটা দিয়ে দিলাম। এসিডিউ দেওয়ার পর আমি নিলাম হচ্ছে, এখনও এসিডিউটা দেইনি, এখন এসিডিউটা পানির সাথে দিয়ে দিলাম। এই যে দিয়ে দিচ্ছি, মানে এক হাতে ভিডিও করছি তো তাই ভালোভাবে ভিডিওটা হচ্ছে না। এখন আমি এসিডিউ দেওয়ার শেষে আমি নিয়ে আসলাম হচ্ছে এই যে দেখেন AIV। AIV আর লাইসোভিট বলতে গেলে একই কথা, আপনার হাতের নাগালে যেটা পাবেন সেটাই ব্যবহার করবেন, দামও একই। আমি AIVটা ব্যবহার করেছি, AIVটা হচ্ছে এসক্যাফের আর লাইসোভিটটা হচ্ছে রেনাডা কোম্পানির। তো আমি AIV দিলাম, তারপরে দিলাম সবচেয়ে গুরুত্বপূর্ণ ওষুধটা, যার নাম হচ্ছে জ্যান্টেস্ট। ভাইরাসজনিত সকল রোগের কাজ করে এই ওষুধটা, খুবই ভালো ওষুধ, খুবই কাজের ওষুধ এই জ্যান্টেস্ট ওষুধটা। পানির সাথে ওষুধটা আমি ভালোভাবে মিক্স করে দিচ্ছি হাত দিয়ে। এই ফাঁকে আমি কিছু কথা বলি। মুরগির ভাইরাসজনিত রোগের জন্যই ঝিমায়, আসলে ঝিমানোটা কোনো রোগ না। মুরগির শরীরে যদি কোনো রোগ আসে তখনই আপনার মুরগিটা ঝিমাবে। এখন আমি কালকে দেখলাম আমার দুই একটা মুরগি ঝিমায়, তো আমি ঝিমানো মুরগিগুলোকে বাইর করলাম, 5টা মুরগিকে, তারপর কাটলাম। তারপর আমি পোস্টমর্টম করার পর দেখতে পেলাম IBS এর লক্ষণ আছে, রানীক্ষেত রোগের লক্ষণ আছে, কিন্তু এখনও হয়নি। মুরগিগুলো বড় হয়ে গিয়েছে, এখনও হালকা হালকা নাভি ইনফেকশন আছে, অতটা নাভি ইনফেকশন নেই। মুরগিগুলোর আজ 17 দিন বয়স চলে, দেখেন এখনও নাভি ইনফেকশনের জন্য ঝিমায়। মুরগি কিন্তু নাভি ইনফেকশন হইলেও ঝিমায়, কিন্তু আমি অভিজ্ঞ বলে ধরতে পেরেছি, বুঝতে পেরেছি। আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে আপনারা ধরতে পারবেন না। এরপরে মুরগির শরীরে দেখলাম হালকা নিউমোনিয়া আছে, মানে গরমে ঠান্ডা থেকে মুরগির নিউমোনিয়া লেগে গেছে, তাই নবফ্লোরটা ব্যবহার করেছি। কিভাবে বুঝলাম মুরগির নিউমোনিয়া আছে, সেটা হচ্ছে মুরগির ফুসফুসটা ফুলে গিয়েছে, আরও কিছু কারণে বোঝা যায় নিউমোনিয়া। তো এখন আমি ভিডিওটা সামনে ভালোভাবে তুলে ধরতে পারছি না, আমি রক্তের যেগুলো সেগুলো একটু সাইডে চাপিয়ে দিলাম, কারণ তাহলে আমি কমিউনিটি গাইডলাইন খাবো, আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। তাই আপনাদের সামনে সরাসরি ভিডিওটা তুলে ধরতে পারিনি, একটু একটু তবু বোঝার জন্য তুলে ধরেছি। বন্ধুরা, আপনারা মুরগির রোগ নির্বাচন করার ক্ষেত্রে অতটা অভিজ্ঞ না, আপনাদের ধারণা নেই কখন মুরগিটা ঝিমাতে পারে, কি ওষুধ প্রয়োগ করবেন। আমি যে ওষুধগুলো প্রয়োগ করেছি এই ওষুধগুলো মুরগির সকল ভাইরাসজনিত রোগের কাজ করে। আপনাদের মুরগি ঝিমালেই প্রথম অবস্থায় যদি এই ওষুধগুলো প্রয়োগ করেন তাহলে আপনাদের মুরগির আর মারা যাবে না, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। এটা 100% না বললেও 90% আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা, আমি আবারও বলছি, ঝিমানোটা রোগ না, চুনা পায়খানাটা কোনো রোগ না। আপনার মুরগির শরীরে যদি কোনো রোগ আসে তাহলে আপনার মুরগি খাবার না খেলে চুনা পায়খানা করবে, ঝিমাবে। যেমন আমার মুরগির শরীরে আমি দেখেছি IBS আসতে চলেছে, রানীক্ষেত আসতে চলেছে, আসেনি। আমি অভিজ্ঞ বলেই ধরতে পেরেছি এবং কি আমার মুরগিগুলো ভাইরাসজনিত রোগে তেমন একটা আক্রমণ হয়নি, আক্রান্ত হয়নি। তেমনি আপনাদের মুরগি যদি একটু সমস্যাই হয় বা যদি দেখেন যে ঝিমানোর লক্ষণ আছে, সাথে সাথে এই ওষুধগুলো প্রয়োগ করবেন। এই ওষুধগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি নেই, আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
এগুলো ভাইরাসজনিত রোগের জন্য খুবই ভালো কাজ করে, ভাইরাসজনিত রোগের জন্য খুবই ভালো ঔষধ। তাই অবশ্যই আপনারা এই ওষুধগুলো প্রয়োগ করবেন। এই ওষুধগুলো প্রয়োগ করলে আপনাদের মুরগি অল্প সময়ের মধ্যে স্ট্রং হয়ে যাবে, ভালো হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি 1 ঘন্টার মধ্যে ধরতে পারেন যে আপনাদের মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হতে চলেছে বা আক্রান্ত হয়েছে, তাহলে আপনাদের মুরগি 3 ঘন্টার মধ্যে ভালো হয়ে যাবে। আপনারা যদি 3 ঘন্টার মধ্যে ধরতে পারেন আপনাদের মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়েছে, তাহলে ভালো হতে 3 দিন লাগবে। যদি আপনারা 3 দিনও ধরতে না পারেন তাহলে আপনাদের মুরগিগুলো আর বাঁচবেই না, এক এক করে সবগুলো মারা যাবে। তাই অবশ্যই আপনার মুরগি ঝিমালে, চুনা পায়খানা করলে আমি যে যে ওষুধগুলো প্রয়োগ করেছি এই ওষুধগুলো প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি ঝিমানো থেকে মুক্তি পাবে, আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এতে কোনো সন্দেহ নেই, এটা 100% না হলেও 90% সত্যি, আপনারা উপকৃত হবেন। এরপরে আমি খাবারের সাথে মিক্স করে দিয়েছিলাম খাবার সোডা। আপনারা যদি খাবার সোডা দেন, এটা আইবিএসের খুব ভালো কাজ করে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ভাইরাসজনিত রোগের জন্য খুবই ভালো কাজ করে এই খাবার সোডাটা। তো অবশ্যই আপনারা এটা খাবারের সাথে মিক্স করে দেবেন। আপনারা এক বস্তা খাবারের সাথে আপনারা হচ্ছে 50 গ্রাম খাবার সোডা মিক্স করবেন, তার মানে 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম খাবার সোডা মিক্স করে দেবেন। আর তুইতোটা স্প্রে করেছিলাম, মানে তুতে যেটা স্প্রে করেছিলাম আমি 1 লিটার পানির সাথে 3 গ্রাম তুইতো দিয়ে ভুসিতে স্প্রে করে দিয়েছি, কারণ মুরগি রানীক্ষেত, গাম্বুরো এসব রোগ হলে ভুসির ভিতর হচ্ছে নাকটা ঢুকিয়ে রাখে বা তাদের শরীরে অসুস্থতা চলে আসে, যেন ভাইরাসজনিত রোগগুলো পালায়, খামারে না থাকে, এজন্য তুতোটা স্প্রে করে দিয়েছি। তুতোটা স্প্রে করলে মুরগির ভাইরাসজনিত রোগগুলো শরীর থেকে চলে যায়, যারা আক্রান্ত হয়নি তারা আর আক্রান্ত হয় না, সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। কিভাবে ওষুধগুলো প্রয়োগ করবেন আবারও বলে দিচ্ছি। আপনারা রেনোভা মানুষের সিরাপটা ব্যবহার করবেন হচ্ছে 1 লিটার পানির সাথে 3 ml, চিনি ব্যবহার করবেন 1 লিটার পানির সাথে 15 থেকে 20 গ্রাম। তারপর ইউরোনিক্স মানে কিডনির ওষুধটা ব্যবহার করবেন 1 লিটার পানির সাথে 1 ml। তারপরে হচ্ছে নবফ্লোর ওষুধটা ব্যবহার করবেন 2 লিটার পানির সাথে 1 ml। তারপরে এসিডিও ওষুধটা মানে পিএইচ ওষুধটা ব্যবহার করবেন 1 লিটার পানির সাথে 1 ml। জেনটেস্ট ওষুধটা ব্যবহার করবেন আপনারা 2 লিটার পানির সাথে 1 গ্রাম। AIB বা লাইসোভিট ওষুধটা ব্যবহার করবেন 1 লিটার পানির সাথে 1 গ্রাম। এইভাবে আপনারা ব্যবহার করবেন। আর খাবারের সাথে খাবার সোডা ব্যবহার করবেন 50 কেজি মানে 1 কেজি খাবারের সাথে 1 গ্রাম। আর তুইতোটা স্প্রে করে দেবেন আপনার খামারে। বন্ধুরা, এতক্ষণ আপনাদের মাঝে কথা বলেছি আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। ভিডিওটা কেমন লেগেছে? যদি আমার ভিডিওটা ভালো লাগে, এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। একটা লাইক করে দেবেন ভিডিওটা আপনারা যদি ভালো লাগে, কারণ একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করি। আর সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।